হ্যাঁ, এবার ঠিক আছে। কিরে ডাস্টার নাই বেড়া, তুই আছিস মজা নেস না। আমরা আজকে একটু পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করব। এটা হলো কি পিথাগোরাসের উপপাদ্যটা কি? পিথাগোরাসের উপপাদ্য হলো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গ, মানে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর যে দুইটা বাহু আছে ওই দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। বিষয়টা হলো কি, দেখো আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, দেখো তাহলে ABC, এটা একটা কি সমকোণী ত্রিভুজ। এই যে সমকোণী ত্রিভুজ আমি আঁকলাম, এই সমকোণী ত্রিভুজ সম্পর্কে আমরা কি কি জানি বলো? এই সমকোণী ত্রিভুজ সম্পর্কে কি কি জানি? কি কি জানি বসো। এই সমকোণী ত্রিভুজ সম্পর্কে আমরা শুরুতে জানি এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এই বি কোণ কি? বি কোণ 90 ডিগ্রি, ঠিক আছে? বি কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে আমরা কি বলি? সমকোণী। তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, কারণ কি এর একটা কোণ কি, যেটা হলো বি কোণ, বি কোণটা সমকোণ, এক সমকোণ 90 ডিগ্রি। যখন সমকোণ আমরা দেখব, এই সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু সবসময় কি হয়? অতিভুজ। কি হয়? সমকোণের বিপরীত বাহু সবসময় কি হয়? অতিভুজ হয়। কি হয়? অতিভুজ। এটা তো সমকোণ, সমকোণ সংলগ্ন বাহু কয়টা? একটা, দুইটা। সমকোণ সংলগ্ন বাহু দুটি সবসময় লম্ব ও ভূমি নির্দেশ করে, যেখানে লম্ব হলো কে? এবি, আর ভূমি বিসি, ভূমিটাকে বিসি। আর এই অতিভুজকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম? এসি। কি দ্বারা? তারপরে এই সমকোণ ছাড়া বাকি যে দুইটা কোণ আছে, একটা এই কোণ আর একটা সি কোণ, এই দুইটা কোণকে আমরা কি বলি? সূক্ষ্মকোণ বলি। সমকোণ ছাড়া বাকি দুইটি কোণ সূক্ষ্মকোণ, একটা হলো এ কোণ, একটা হলো সি কোণ। এই সমকোণ ছাড়া বাকি দুইটা কোণের যোগফল কত ডিগ্রি? সমকোণ ছাড়া বাকি দুইটি কোণের যোগফল কত ডিগ্রি? 90 ডিগ্রি। কারণ আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180। তার মানে এই বি কোণ যেহেতু আমরা 90 ডিগ্রি জানি, তাহলে এ কোণ আর সি কোণের যোগফল অবশ্যই 90। এটা এই সি কোণ যদি 30 হয় তাহলে এটা 60, এটা যদি 60 হয় এটা 30, এটা 50 হলে এটা 40। এভাবে এ কোণ আর সি কোণের যোগফল কত? সবসময় 90 ডিগ্রি হবে, যেহেতু আমাদের বি কোণটা কত? 90 ডিগ্রি আছে। এই সমকোণ ছাড়া এই দুটা কোণ যেমন সূক্ষ্মকোণ, সমকোণ ছাড়া এই দুটা কোণের যোগফল যেমন 90 ডিগ্রি, সমকোণ ছাড়া এই দুটা কোণ পরস্পরের কি কোণ? পূরক কোণ। কি কোণ? সমকোণ ছাড়া বাকি দুইটি কোণ পরস্পর পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? দুটি কোণের যোগফল 90 ডিগ্রি, যে কোনো দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হলে ওই কোণ দুইটা পরস্পরের কি? পূরক কোণ। 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 30। 70 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 20। 45-এর পূরক কোণ 45 ডিগ্রি নাকি? এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণ উচ্চতা। ভূমি গুণ কি? এত বর্গ একক। তাহলে আমরা একটা জিনিস দেখলাম, এই সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ, সমকোণ ছাড়া বাকি দুটি কোণের যোগফল 90, সমকোণ ছাড়া বাকি দুটি কোণ পরস্পরের পূরক কোণ। সমকোণ সংলগ্ন যে দুইটা বাহু থাকে এরা সবসময় লম্ব আর ভূমি। লম্ব যেটা, এটাকে আমরা উচ্চতাও চিনতে পারি। কি চিনতে পারি? লম্ব বলতে পারি, উচ্চতাও বলতে পারি নাকি? আর বিসি হলো ভূমি, সমতলে আছে। আর সমকোণের বিপরীত বাহু সবসময় কি? অতিভুজ। আর এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হলো কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাস কি বলছেন? সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য কি বলছে? এই সমকোণী ত্রিভুজের এটা হলো অতিভুজ, এটা কি অতিভুজ। বলছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজের উপর অঙ্কিত বর্গ মানে কি অতিভুজ স্কয়ার, অতিভুজ কি স্কয়ার, অপর দুইটা বাহু, এটা হলো কি লম্ব আর এটা হলো কি ভূমি। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর যে দুইটা বাহু আছে, একটা লম্ব আর একটা কে ভূমি, অপর যে দুইটা বাহু আছে একটা লম্ব আর একটা কি ভূমি, বলা হয়েছে অপর দুইটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের, এই যে বর্গ নাকি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের এই সমষ্টির সমান। তার মানে পিথাগোরাস উপপাদ্য হলো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা হলো কি, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর যে দুইটা বাহু আছে, যার একটা হলো লম্ব আর একটা হলো কি ভূমি, ওই দুইটা বাহুর বর্গ, ওই দুইটা বাহুরও কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের এই সমষ্টির সমান। তার মানে এখানে আমাদের অতিভুজ হলো তাহলে কি এসি, তাহলে অতিভুজ স্কয়ার, লম্ব হলো কি এবি, তাহলে এবি স্কয়ার, ভূমি হলো কি বিসি, তাহলে বিসি স্কয়ার। কোনো সমস্যা আছে বুঝতে? এখন এই সমকোণী ত্রিভুজের এই যে লম্ব, ভূমি, অতিভুজ, এই তিনটি বাহুর যে কোনো দুইটির মান জানা থাকলে, লম্ব, ভূমি, অতিভুজ এই তিনটির যে কোনো দুইটির মান জানা থাকলে আমরা অপরটি বের করতে পারবো। কেমন? মনে করো আমি লম্বর মান ধরলাম 5, কত ধরলাম? লম্ব ধরলাম 5, ভূমি ধরলাম 12, কত ধরলাম? তার মানে এবি সমান কি হলো 12, আর এই বিসি সমান কত হলো? বিসি সমান হলো 12। ঠিক আছে? তাহলে বললো যে অতিভুজের মান কত, এসির মান কত। আমি অতিভুজ স্কয়ারও বলতে পারি অথবা এসিও বলতে পারি, অর্থাৎ অতিভুজ স্কয়ার মান পাইলে আমি রুট করলে এসির মান পাবো। তো দেখো এবির মান কত? 5, স্কয়ার, বিসির মান কত? 12, 12 স্কয়ার, 5-এর স্কয়ার করলে কত? তাহলে 5 স্কয়ার মানে তো 25, আর কত এখানে 144, 12 স্কয়ার মানে কত? 144, তার মানে কত? 12 স্কয়ার করলে 144, এই দুটা যোগ করলে কত? 169। তার মানে তুমি দেখো অতিভুজ স্কয়ারের মান কত পাইছি? 169 পাইছি। শুধু লম্বর মান আর কার মান দেওয়া ছিল? ভূমির মান। এখানে লম্বর মান 5, ভূমির মান 12, এই দুইটা মান দেওয়ার কারণে আমরা এখানে অতিভুজ স্কয়ারের মান পাইছি কত? 169। যদি শুধু অতিভুজ চাইতো তাহলে আমরা রুট করতাম, কি করতাম? আমরা উভয় পক্ষে বর্গমূল করতাম, কি করতাম? বর্গমূল। অতএব এই স্কয়ার রুটে বাদ যায়, বাদ গেলে আমাদের থাকে এসি, আর এই যে 169 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এটাকে আমরা 13 স্কয়ার করতে পারি। স্কয়ার রুটে বাদ গেলে কত? 13। তাহলে আমরা ঠিকই তো বুঝতে পারছি এই তিনটার যে কোনো দুইটা বাহুর মান দেওয়া আছে, একটা লম্বর মান একটা ভূমির মান, এই জন্য আমরা অতিভুজের মান বের করতে পারছি। যদি এখানে অতিভুজ আর লম্বর মান দিয়ে যদি ভূমির মান চাইতো তাহলে আমরা এই একই সূত্রের মাধ্যমে এগুলা বের করতে পারতাম। এভাবে মনে করো তুমি চাইলে ধরো একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, এটা পি, এটা কিউ, এটা আর, এখানে মনে করো এটা 3, এটা 4, তাহলে এই অতিভুজের মান কত? তারপর যদি আরেকটা চিত্র আঁকি আমি, আরেকটা চিত্র যদি আঁকি, এটা হলো ডি, এটা ই, এটা এফ, এটা ধরো 6, এটা 8, হ্যাঁ, তাহলে এই সরি এটা 10 দেই, 10, তাহলে ভূমির মান কত? বা আমি যদি আরেকটা চিত্র নিই, হ্যাঁ, এখানে আমি লম্বর মান 1 দিলাম, অতিভুজের মান ভূমি দিলাম √3, অতিভুজ 2 দিলাম, তাহলে এই লম্বর মান কত? অর্থাৎ এটা ধরো এম এন পি, তাহলে এখানে চাইলাম কার মান? পি আর সমান কত? আর এখানে চাইলাম আমি কার মান? এখানে চাইলাম ই এফ সমান কত? আর এখানে চাইলাম এম এন সমান কত? কোনো সমস্যা আছে বুঝতে? আমরা চাইলে এগুলা বাসা থেকে করে আসতে পারি, শুধু এই সূত্র অনুযায়ী মান বসায় দিব। এখানে ধরো এবির পরিবর্তে আছে কি অতিভুজকে এটা পি আর, লম্বকে পি কিউ, ভূমিকে কিউ আর, এখানে লম্বকে ডিই, এটা ভূমি হলো ইএফ, অতিভুজ কিন্তু ডিএফ। এই সমকোণী ত্রিভুজের এম এন লম্ব, এই পি এন হলো বা এন পি হলো √3, অতিভুজের মান এম পির মান হলো 2। তাহলে আমরা চাইলে মানে শুধু নাম পরিবর্তন হবে, কিন্তু আমাদের লম্ব ভূমি ঠিক রেখে আমরা মানগুলো বসাইলে আমরা বাকি মানগুলো পাবো। কোনো সমস্যা আছে বুঝতে?
কোনটা? 100 স্কয়ার করলে কত? 10-এর স্কয়ার করলে কত? 100। তার 6-এর স্কয়ার করলে কত? 36। তো 100 থেকে 36 বাদ দিলে কত? 64। এটা কার মান? ইএফ স্কয়ারের মান। ইএফ স্কয়ারের মান 64। অতিভুজ স্কয়ার থেকে লম্ব স্কয়ার বাদ দিলে তুমি ভূমি স্কয়ার পাইবা। এরপর রুট করলে দেখবা 64 রুট করলে কত? 8। কথা বুঝাইতে পারছি? এইভাবে বাকি মানগুলো আমরা বের করব, তাহলে বুঝতে তো কোনো সমস্যা নাই। যারা আজকে আসে নাই তাদের জন্য আমি মনে করি যে এটা তাদের ভাগ্য খারাপ, তারা আজকের ক্লাসটা উপভোগ করতে পারেনি। তবে আমি এতটুকুই বলবো, তোমরা কন্টিনিউ কোচিংয়ে আসো, কারণ তোমাদের বিশেষ করে বার্ষিকের যে অধ্যায়গুলো আছে এগুলো কিন্তু ক্লাস 9-10-এ সবগুলো চ্যাপ্টারের কিন্তু বেসিক এই এখানে কাজে লাগবে। 9-10-এ অষ্টম শ্রেণীর বার্ষিকের যে সিলেবাসটা আছে পুরো সিলেবাসের বেসিক কিন্তু ক্লাস 9-10-এ কাজে লাগবে। এজন্য আমি আশা করব কেউ গ্যাপ দিবে না, তোমরা যথাসাধ্য চেষ্টা করবে কোচিংয়ে কন্টিনিউ আসার জন্য, কারণ একটা ক্লাস মিস হয়ে গেলে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। কারণ ধারাবাহিকভাবে শেখাটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারাবাহিকভাবে না শিখতে পারলে হঠাৎ তুমি মাঝখান থেকে আসলে কিন্তু সমস্যা হতে পারে। এই জন্য ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।